হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। শুভ সকাল সবাইকে বন্ধুরা। আজকে আমি প্রতিদিনের মতো তোমাদের জন্য আবারও একটা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে দেখাবো বন্ধুরা খুবই সহজ পদ্ধতিতে একদম নরম তুলতুলে পিঠে কিভাবে বানানো যায়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর আমার নতুন বন্ধুদের বলবো, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। তো বন্ধুরা, এই পিঠেটা কিন্তু খুবই নরম তুলতুলে হয় আর তোমরা কিন্তু এটা সংরক্ষণ করেও খেতে পারবে। তো চলো রেসিপিটা শুরু করি। দেখো, এটা হচ্ছে সেদ্ধ চালের গুঁড়ো। এর মধ্যে আমি সামান্য একটু নুন অ্যাড করে দিলাম। এরপর এটাকে হালকা একটু গরম জল দিয়ে আমি ভালো করে মেখে নেব। এটার একটা ডো তৈরি করে নেব। তো দেখো, গরম জলটা আমি একটু একটু করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর হাত দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গেছে। এই দেখো, এখানে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি। নারকেলের মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। যেহেতু নারকেলের পুর দিয়ে পিঠেটা হবে তাই নারকেলের পুরটা তৈরি করে নিচ্ছি। এই দেখো, এখানে সমান সমান নারকেল আর গুড় দিয়েছি। তোমরা কিন্তু আন্দাজ মতো দেবে, ওটা বুঝতেই পারবে বন্ধুরা। এই দেখো, কড়াইতে দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকবো আমি। এই দেখো, কালারটা চেঞ্জ হয়ে আসছে বন্ধুরা। তোমরা কিন্তু এটা দিতেই বুঝতে পারবে যে পরিমাণটা ঠিক মতো হয়েছে কি না। এই দেখো, কালারটা পুরো চেঞ্জ হয়ে এসছে। এটা মোটামুটি হয়ে গেছে বন্ধুরা পুরটা। আর একটু নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে নেব। তো চলো, এটা একদম রেডি, এটা নামিয়ে নিচ্ছি। তো এই দেখো বন্ধুরা, একটা থালার মধ্যে এটাকে আমি নামিয়ে নিয়েছি। তো পুরটা একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা। তো চলো তোমাদের একটু দেখাই। এই দেখো বন্ধুরা, খুবই গরম রয়েছে কিন্তু। এই দেখো, এরকম ঝুরঝুরে একটু রাখতে হবে, পিঠেটা বানাতে সুবিধা হবে। এই দেখো বন্ধুরা, এখানে ডোটা রয়েছে। এরপর আমি পিঠেটা বানাবো। এই দেখো, একটা লেচি নিয়ে নিয়েছি ছোটো। এরপর এটার আমি একটা বাটি তৈরি করে নিচ্ছি। বাটিটা তৈরি হয়ে গেছে। এরপর নারকেলের পুরটা যেটা বানিয়েছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, এরপর এটা সিঙ্গাড়ার মতো করে মুড়ে নেব। এই দেখো বন্ধুরা, ব্যাস দেখো তৈরি হয়ে গেলো একটা সিঙ্গাড়া, কত সুন্দর। দেখো আবারও একটা বানিয়ে দেখাচ্ছি তোমাদের। এইরকমভাবে বাটিটা তৈরি করতে হবে। তোমরা যদি বড় সিঙ্গাড়া বানাতে চাও বন্ধুরা, বাটিটা একটু বড় করলেই কিন্তু বড় সিঙ্গাড়া তৈরি হবে। এই দেখো আরও একটা বানিয়ে নিচ্ছি। কতটা সহজ বন্ধুরা সিঙ্গাড়াটা বানানো। এই দেখো, এই দেখো আবারও একটা সিঙ্গাড়া তৈরি হয়ে গেল। দেখো কত সহজেই বানিয়ে নিলাম। এরপর পিঠেগুলো সেদ্ধ হতে দিয়ে দেবো। মোটামুটি পনেরো মিনিট পর এটা নামাতে হবে।
এই দেখো পনেরো মিনিট পরে নামিয়ে নিয়েছি বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের আজকের পিঠে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে বন্ধুরা পিঠেগুলো, আর কতটা নরম তুলতুলে হয়েছে তোমাদের একটা ভেঙে দেখাই। এই দেখো বন্ধুরা, দেখো হাত দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। তোমরা বুঝতে পারছো কতটা নরম হয়েছে আর ভেতরে পুরটা থাকবে। খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। তো তোমরা এভাবে পিঠেটা বানিয়ে একবার খেয়ে দেখো, ভালো লাগলে কিন্তু তোমরা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। বন্ধুরা এই পিঠেটা কিন্তু বাচ্চারাও খুবই পছন্দ করবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।